সারা বাংলাদেশে আপনাদের এক নামে চিনি, আমরা জানি আপনার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তারা যাকে সম্মান দেয় তাকে সম্মানকে ফিরে নিতে পারবে না। যদি আপনার মনের মধ্যে অনেস্ট এবং সততা থাকে তাহলে অবশ্যই আপনাকে সম্মান, অবশ্যই আপনার সম্মান পাবেন। আর আজকের আমার ভিডিওটা হচ্ছে একমাত্র ছোট উদ্যোক্তা অল্প পুঁজি, মাত্র 2000 টাকা, 2000 টাকা।
ইনশাআল্লাহ। মাত্র 2000 টাকা
তো রোজা ঈদের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা কাস্টমারের কথাবার্তা বুঝতে পারতেছি, আমরা কাস্টমারকে পরিপূর্ণ সন্তুষ্ট করতে পারতেছি আলহামদুলিল্লাহ। এবারও আশা করি আমরা আগামী কোরবানি ঈদে প্রত্যেকটা কাস্টমারকে সন্তুষ্ট করে ছাড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইন্ডিয়ান থ্রি পিস আরজির মধ্যে ইন্ডিয়ান থ্রি পিস দেখেন কত সুন্দর, কাছ থেকে লক্ষ্য করেন দেখেন, এগুলো পিওরের মধ্যে 4 পিস কিন্তু একটা ইউনিক একটি কাজ দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক একটি কাজ, একদম সফট কাপড়, গরমের মধ্যে আপনি সুন্দর একটা ইউনিক, খুব সুন্দরভাবে কাজ করা।
ইন্ডিয়ান, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ। এই সুন্দর। হ্যাঁ দেখেন, প্রত্যেকটা পায়ের মধ্যে কাজ করা,
নিচে প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। আমাদের অলরেডি সেল হয়ে গেছে পাইকারি কিন্তু।
এগুলো চলে গেছে বাইরে।
এগুলো চলে যাচ্ছে কাঞ্চন বাজার, কাঞ্চন মধ্যে সাদা গলার মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুব সুন্দর একটি কালো গলার মধ্যে খুব সুন্দর।
কাঞ্চন বাজার স্থানে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
এগুলো কিন্তু প্রিন্ট না ভাই, এগুলো হচ্ছে একদম এমব্রয়ডারি কাজ করা। সাপেক্ষে
দূর দূরান্ত থেকে মানুষ আছে, যে এক ভাই দেখতেছে বাইরে থেকে আসছে, মাল দেখতেছে, এরকম প্রচুর মানুষ আছে এখানে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর
এটা হচ্ছে ওড়নাটা, ফুল পাঁচ হাতে একটি ওড়না দেখেন খুব সুন্দর। আর প্রত্যেকটা ইন্ডিয়ান থ্রি পিসের সাথে কিন্তু একটা আকর্ষণীয় বই পেয়ে যাবেন, প্রত্যেকটা ছাড়ার সাথে এরকম একটি ক্যাটালগ অ্যালবাম পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে বিপুলের একটি বই, এটা হচ্ছে নোটস, এটা হচ্ছে গঙ্গা, এটা বিপুল একটি ডিজাইন অর্গানজার মধ্যে দেখেন কত সুন্দর, একদম রিজনেবল একটি ওড়না, একদম দেখেন ভাই কত সুন্দর হিট একটি ডিজাইন, ইউনিক।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অল ওভার কাজ করা, খুবই সুন্দর কাজ করছে দেখেন।
মানে গত রোজাইদের মধ্যে আমরা ভালো রেসপন্স পেয়েছি, কাস্টমারের কথা বুঝে কাস্টমার পরিপূর্ণ সন্তুষ্ট করতে পারছি ইনশাল্লাহ। আশা করি আগামী কুরবানি ঈদকে মনে করেন রোজা কুরবানি ঈদও আমরা প্রত্যেকটা কাস্টমারকে সন্তুষ্ট করতে পারবো।
আসসালামু আলাইকুম আজিজুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের একটা ইনসাফের প্রচুর নাম শুনলাম ভাই, এই জন্য আমার সৌভাগ্য হলো আপনাদের এখানে আসার। সারা বাংলাদেশে আপনাদের এক নামে চিনি, আমরা জানি আপনার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এই কারণে আমরা আসছি আপনাদের এখানে। তো আজিজুল ভাই, আপনাদের এখানে অনেক প্রশংসা শুনছি, এই জন্য আসলাম ভাই আপনাদের কাছে। ভাই
ভাই সমস্ত প্রশংসার মালিক হচ্ছে মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যাকে সম্মান দেয় তাকে সম্মানকে ফিরে নিতে পারবে না। যদি আপনার মনের মধ্যে অনেস্ট এবং সততা থাকে তাহলে অবশ্যই আপনাকে সম্মান, অবশ্যই আপনার সম্মান পাবেন। আর আজকের আমার ভিডিওটা হচ্ছে একমাত্র ছোট উদ্যোক্তা অল্প পুঁজি, মাত্র 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা না, মাত্র আপনি 1700 থেকে 1800 টাকা দিয়ে আপনি আমাদের থেকে ব্যবসা করতে পারবেন।
ইনশাআল্লাহ। মাত্র 2000 টাকা ভাই ব্যবসা করা সম্ভব?
আর আমার সাথে ব্যবসা করতে হলে আমাদের বর্তমান ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেটের নিচতলায়, দোকান নং 661 62 63। এছাড়া স্ক্রিনের নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করুন বা সরাসরি আপনার দোকানে আসুন, আমাদের দোকানটা ভিজিট করে চলে আসুন। তো আমরা কথা না বাড়িয়ে আজকে আমাদের দোকানের সবচেয়ে ইউনিক যেগুলো একবার এক্সপেন্সিভ, খুব ভালো চলতেছে এবং গরমের মধ্যে যেগুলো পরে আপনি আরাম পাবেন, কমফোর্টেবল ফিল করবেন এবং বেচা বিক্রি করে মনে করেন আপনি লাভবান হতে পারবেন, সেই সব থ্রি পিস কিছু দেখাবো।
আরাম, জি জি জি। আর আপনার তো আমরা জানি অনেক ভাইরাল ভাইরাল কালেকশন এইবার আসছে
ভাই আমাদের এখানে মনে করেন গত রোজা ঈদের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা কাস্টমারের কথাবার্তা বুঝতে পারতেছি, আমরা কাস্টমারকে পরিপূর্ণ সন্তুষ্ট করতে পারতেছি আলহামদুলিল্লাহ। এবারও আশা করি আমরা আগামী কোরবানি ঈদে প্রত্যেকটা কাস্টমারকে সন্তুষ্ট করে ছাড়বো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি থ্রি পিস চলে যাই।
ওকে,
আমাদের এখানে যেসব থ্রি পিস গুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এই সপ্তাহের একদম ইউনিক কালেকশন, একদম ইউনিক কালেকশন।
একদম হিট কালেকশন।
সবসময় একটা কথা লক্ষ্য রাখবেন, দোকানে সেই থ্রি পিস গুলো ডিসপ্লে দেওয়া হয়, যেসব থ্রি পিস গুলো ইউনিক, খুব ভালো চলতেছে, রেসপন্স ভালো, বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা,
তো আমি কথা না বলে কয়েকটা থ্রি পিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
অবশ্যই
এটা একটা দেখেন, একটা ইন্ডিয়ান থ্রি পিস, আরজির মধ্যে ইন্ডিয়ান থ্রি পিস দেখেন কত সুন্দর, কাছ থেকে লক্ষ্য করেন দেখেন, এগুলো পিওরের মধ্যে 4 পিস কিন্তু, এগুলো 0 MS সিকোয়েন্সে কাজ করা, কালার হবে চারটা, কালার হবে চারটা, চারটা নিতে হবে।
ইন্ডিয়ান, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ। এই যে একটু দেখাই দিয়ে দেখেন দর্শক, এটা কালার করা হবে ভাই চারটা।
ভিডিও শুধু আরেকটা কথা বলতে চাই, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা একমাত্র পাইকারি কাস্টমারদের জন্য, কোন আমরা খুচরা কাস্টমার এলাও করে থাকি না।
খুচরার জন্য ফোন দিবেন না প্লিজ, যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিবেন।
যারা যোগাযোগ করেন, যারা পাইকারি কাস্টমার তারা বিরক্ত করুন, আর যারা খুচরা কাস্টমার তারা দূরে থাকুন।
আচ্ছা
কালার হবে চারটা, প্রাইস একদম রিজনেবল প্রাইস, কালার চারটা, চারটা নিতে হবে, চারটা ছাড়া আমরা সেট বিক্রি করে থাকি না।
ইনশাআল্লাহ
যদি আপনি চারটা নিয়ে বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবেন।
ইনশাআল্লাহ।
আমাদের এখানে আপনি অনলি 2 পিস 3 পিসও নিতে পারবেন। তো আমি আজকে আরো কিছু ইউনিক এবং গরমের সবচেয়ে আরামদায়ক কাপড় কিছু দেখাচ্ছি। দেখেন থ্রি পিস গুলো দেখেন আমাদের এখানে দেখেন, এটা হচ্ছে একদম এসি কটনের মধ্যে সাদা বারের মধ্যে ব্ল্যাক সুতার কাজ করে। দেখেন কত সুন্দর একটা ইউনিক একটি কাজ, দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক একটি কাজ, একদম সফট কাপড়, গরমের মধ্যে আপনি যত আরামদায়ক কাপড় করতে পারবেন ভাই।
দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ দেখেন একদম সফট, একদম সফট, আসলে অনেক সফট
ইনসাফ থ্রি পিস সবসময় আপনাদেরকে ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করে ভাই।
ভাই। যে গরম পড়ছে ভাই, এই গরমে কি এটা মনে করেন পিনলে মনে করেন একদম ঠান্ডা লাগবে ভাই, এত সফট।
এই গরমের ঠান্ডা লাগবে ভাই, এই গরমের কথা চিন্তা করে, কাস্টমার কথা চিন্তা করে ইনসাফ থ্রি পিস সবসময় এরকম ইউনিক এক্সপেন্সিভ কিছু থ্রি পিস করে থাকে।
এটা কালার করা হবে ভাই,
এটা কালার হবে চারটা, ডিজাইন হবে অ্যাভেলেবেল, শুরু আছে শেষ নেই।
অ্যাভেলেবেল। দেখেন খুবই সুন্দর একটা নাইস একটা উন্না দেখতে পাচ্ছেন, নামাজি উন্না।
এটা অন্যটা দেখেন, অন্যটা দেখেন,
দর্শক দেখেন প্রত্যেকটা পায়ের মধ্যে কাজ করা, অনেক সুন্দর, ইউনিক,
হ্যাঁ, কত সুন্দর একটা ইউনিক। এক কথা বলতে গেলে ফুল পাঁচ হাত বা নামাজি বা সুন্নত বলতে পারেন।
অনেক সুন্দর করছে ভাই।
তারপর সাদা বাহারের মধ্যে আরেকটা ডিজাইন দেখা যায়, সাদা বাহারের মধ্যে একটা কত সুন্দর একটি, হ্যাঁ খুব চমৎকার।
সাদা বাহার, এই যে দেন এই ধরনের মালগুলো খুবই চলতেছে ভাই, দেখেন সেরকম।
মানে গত রোজাইদের মধ্যে কাস্টমার রেসপন্স পেয়ে আমরা এবারও কুরবানিদের মধ্যে আবার ভালো কিছু কালেকশন দেওয়ার চেষ্টা করতেছি যাতে কাস্টমার সন্তুষ্ট থাকে।
আবারও এটা তৈরি করা হয়েছে আর কি।
কাজের কোয়ালিটি গুলো দেখেন, প্রাইস গুলো একদম রিজনেবল। আর প্রত্যেকটা থ্রি পিসের সাথে কিন্তু আমাদের নিজস্ব লোগো দেওয়া থাকবে।
আর এই যে ওনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে কিন্তু উৎপাদন হয় এখানে, ওরা প্রস্তুত কারক ওনারা।
এগুলা কিন্তু A to Z আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করা হয়। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু কাজ ছাড়া হবে, ওড়নাটা কিন্তু ফুল পাঁচ হাত একটি ওড়না, প্রাইস একদম রিজনেবল প্রাইস।
দেখেন সেরকম, মাশাআল্লাহ অনেক সুন্দর।
যারা প্রাইস জানতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনের মাধ্যমে যোগাযোগ করে আমরা প্রাইসটা বলে দিচ্ছি। তারপর সাদা বাহারের মধ্যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, একদম খুব সুন্দর একটি কালারের মধ্যে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা, নিচে প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। এগুলো প্রাইস কিন্তু রিজনেবল, কালার চারটা, চারটা নিয়ে, হ্যাঁ চারটা নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, কোনো কথা হবে না, এত সুন্দর ভাই।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড, এগুলো কালার চারটা,
ব্যাক সাইড মাত্র 1700 টাকা দিয়ে কিন্তু ব্যবসা সম্ভব বন্ধুরা।
ব্যবসা করতে পারবেন। আর
আর আপনারা যারা আছেন দোকান লাগবে না ভাই, 1700 টাকা দিয়ে ব্যবসা শুরু করে দেন ভাই।
বাসা বাড়িতে বসে আপনি ব্যবসা করতে পারবেন ভাই। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর একটি ওড়না, ওড়নার মধ্যে কিন্তু দেখেন কত আড়াই হাত বরের মধ্যে ওড়নার মধ্যে কিন্তু আরি ওয়ার্ক প্লাস ডিজিটাল প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন, মানে একের ভিতর তিন পেয়ে যাচ্ছেন আপনার, একের ভিতর তিন,
যে ভাইরা বেকার আছেন চলে আসেন। দেখেন ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর, আর প্রতিটা চারটা পাঁচটা কালার হবে ইনশাল্লাহ।
চারটা পাঁচটা কালার। আর এটা হচ্ছে সাদা বারের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর।
সাদা বাহারের ভিতরে আরেকটি ডিজাইন দেখাচ্ছি,
রোজাইদের মধ্যে আমরা সাদা বার খুব রেসপন্স ভালো পেয়েছি এবং প্রাইসও রিজনেবল প্রাইসের মধ্যে পুরো বাংলাদেশে আমরা হোলসেল করে রাখছি।
খুবই চলছে।
আপনি যদি আমাদের এখানে থ্রি পিস গুলো দেখেন, এগুলো কিন্তু আমরা আমাদের অলরেডি সেল হয়ে গেছে পাইকারি, কিন্তু এগুলো চলে যাচ্ছে কাঞ্চন বাজার, কাঞ্চন বাজার একদম রিজনেবল প্রাইসে।
এগুলো চলে গেছে বাইরে, কাঞ্চন বাজার।
উনি আমাদের মনে করেন 12 মাসে 50 সপ্তাহ 50 সপ্তাহেরই কাস্টমার উনি আমাদের।
আচ্ছা আচ্ছা,
আর এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা ওনাটা কিন্তু আরো সুন্দর হবে। এই দেখেন কত সুন্দর একটি ওড়না, একদম বিগ সাইজের ফুল 5 হাত একটি ওড়না। দেখেন আপনি যারা ভিডিওটা দেখতেছেন আশা করি ধৈর্য সহকারে আপনি পুরো ভিডিওটা দেখেন, ধৈর্য সহকারে।
মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন পুরো নামাজি উন্না।
যদি কোনো থ্রি পিস ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠান, আর কোনো থ্রি পিস শেষ হয়ে যায় তাহলে আমরা দুঃখিত, সরি।
জি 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 জি।
তাই বলছি যারা দেখতেছেন ভিডিওটা সরাসরি আমার দোকান চলে আসুন, যত দ্রুত সম্ভব চলে আসুন, কারণ আমাদের এখানে থ্রি পিস সকাল যেটা না বিকালে নাও পেতে পারবেন, কারণ পাইকারি মার্কেট ভাই।
আর এটা বিশাল
এটা হচ্ছে পাকিস্তানি একটি কটন ফেব্রিক্সের মধ্যে সাদা গলার মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম যত মোটা হোক যত লম্বা হোক ফ্রি হেলদি সাইজ, একদম ফ্রি হেলদি সাইজ।
পাকিস্তানি, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট, ফ্রি সাইজ একদম
ইনসাফ বিশেষ টার্গেট থাকে কাস্টমারকে কিভাবে জেতানো যায়, কাস্টমার কিভাবে সফলতার মুখ দেখা যায়। ইনসাফ থ্রি পিসে কোনো সময় টাকা উপার্জন করা মূল লক্ষ্য নয়, কিভাবে কাস্টমারকে ভালো থ্রি পিস উপহার দেওয়া যায়, কিভাবে কাস্টমারকে ধরে রাখা যায়। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু আর অনেক সুন্দর একদম ইউনিক একটি ব্যাক সাইড।
ভেরি নাইস,
আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আরো সুন্দর একটি ওড়না, ফুল পাঁচ হাত ওড়না।
একদম নামাজি উন্না, দেখেন সেই রকম
তারপর বুটিক্সের মধ্যে সর্বলাস্ট আরেকটি থ্রি পিস দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটি কালো গলার মধ্যে খুব সুন্দর। এগুলো কিন্তু প্রিন্ট না ভাই, এগুলো হচ্ছে একদম এমব্রয়ডারি কাজ করা। আপনি সরাসরি দোকানে আসলে কাপড় ধরলে হয়তো বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি, মান এবং গুণ। আজকের ভিডিওটা শুধু একমাত্র ছোট উদ্যোক্তা অল্প পুঁজি 2000, 1700, 1800 টাকা, 2 পিস 4 পিস দিচ্ছেন, সমস্যা নাই, সরাসরি দোকানে আসুন। আপনি এমনকি আপনি কুরিয়ার সার্ভিসও কন্ডিশনে মানিতে পারবেন কিছু শর্ত সাপেক্ষে।
ভাই। এখানে দূর দূরান্ত থেকে মানুষ আছে, যে এক ভাই দেখতেছে বাইরে থেকে আসছে মাল দেখতেছে, এরকম প্রচুর মানুষ আছে এখানে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাল।
এটা হচ্ছে ওড়নাটা, ফুল 5 হাত একটি ওড়না, দেখেন খুব সুন্দর। তারপর আরেকটি দেখাচ্ছি বোরিং থ্রি পিসের মধ্যে, দেখেন কত সুন্দর একটি বোরিং থ্রি পিস কটন ফেব্রিক্সের মধ্যে, একদম দেখেন কত সুন্দর।
এই দেখেন নাইস, বিউটিফুল, খুবই সুন্দর, দেখেন সেরকম।
এই থ্রি পিসটা আপনি উল্টা সেট করলে কাজের মান গোলা এবং গুণগুলা বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর একটা কাজ রয়েছে, দেখেন একদম ইউনিক কালার হবে এটা 4টা বা 3টা, কিন্তু কালার যতগুলো আছে ততগুলো নিতে হবে।
এই দেখেন, আর কালার হবে কটা ভাই?
রং কস কোন সমস্যা হাজার হাজার ডিজাইন শুরু আছে শেষ নেই, রং কস কোন সমস্যা বানানো মাল ফেরত।
দেওয়া যাবে, ডিজাইন আছে হাজার হাজার।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কোনো কাজ হবে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম ফ্রি সাইজ।
এই খুবই সুন্দর, একদম মানে ভালো, দামে কম।
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আরো অনেক অসম্ভব একটি সুন্দর একটি ওড়না।
দেখেন আসলে আপনারা মান চান ভালো, কিন্তু দাম একটু কম চান, আর যেখানে মান এবং দাম কম সেখানে চলে আসতে পারবেন ইনসাফে।
হ্যাঁ না হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন এই যে নাম্বারটা, এই নাম্বারে ফোন দিতে হবে দর্শক। খুবই সুন্দর, নাইস, দেখেন সেই রকম 5টা 6টা কালার হবে ইনশাল্লাহ, আর হাজার হাজার ডিজাইন আছে ভাই, আপনারা আসলেই দেখতে পারবেন।
এটা হচ্ছে আরি ওয়ার্কের মধ্যে সুন্দর একটা ডিজাইন, একদম রিজনেবল কটন ফেব্রিক্সের মধ্যে। কটন ফেব্রিক্সের খুব লাক্সারি একটা ডিজাইন, একদম ইউনিক।
খুবই সুন্দর। আর এটা ওড়নাটা কি হবে ভাই?
আজকে সকাল এটা ওড়নাটা হবে সুতি, আমি সুতি দিয়ে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর নাইস একটা কালার।
নিচে স্লিভের কাপড় দেওয়া আছে পর্যাপ্ত পরিমাণ। তারপর এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না, একদম লাক্সারি একটি ওড়না, দেখেন ফুল 5 হাত একটি ওড়না।
হ্যাঁ আমরা ওড়নাটা দেখি, খুবই সুন্দর, দেখেন দেখেন একদম লাক্সারি,
ভাই ইনসাফ থ্রি পিসের ওড়নার কথা বলতে নেই, কাস্টমার ইনসাফ থ্রি পিসের ওড়না সম্পর্কে ধারণা ভালো আছে।
একদম 5 ফিট।
তারপর সুতির মধ্যে একটি বোরিং কাজ দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর একটি বোরিং কাজ।
হ্যাঁ
ভাই বোরিং কাজে কিন্তু আমাদের অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে। বোরিং কাজটা উল্টা সাইড উল্টালে দেখেন আপনার কাজগুলো মানগুলো খুব সুন্দরভাবে বুঝতে পারবেন।
ভাই আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন মানগত কত ভালো।
একদম সুতি, আপনি সুতি, একদম সুতি কাপড়, এগুলো পরলে শরীরে কোনো আঁচড় বা কোনো খসখস টাইপ লাগবে না, একদম আরাম লাগবে।
এই যে অনেক গরম, মানে আপনারা মোটা এবং এখানে কিন্তু একটা সফট কাপড়ের পেয়ে যাবেন আপনারা এই গরমে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা। হ্যাঁ,
আজকে এই গরমে যেগুলা চলে সেইগুলাই কিন্তু আমরা দেখাচ্ছি দর্শক।
আর এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি, দেন ওনাটা কিন্তু খুব সুন্দর একটি ওড়না, ফুল পাঁচ হাত একটি ওড়না।
এই যে ওনাটা খুবই সুন্দর, অনেক সুন্দর, দেখতেই তো পুরো ঠান্ডা ওনাটা।
তো বুটিক্সের মধ্যে মোটামুটি আলহামদুলিল্লাহ কয়েকটা থ্রি পিস দেখাচ্ছি। আমাদের বুটিক্সের থ্রি পিস কিন্তু দেখানো শুরু করলে শেষ হবে না, সাদা বারো দেখা শেষ হবে না। সেখান থেকে ভিডিও শর্ট করার জন্য কয়েকটা হিটেড কালেকশন দেখাচ্ছি, তবে আমরা কথা না পারি, আমরা সরাসরি আমাদের ইন্ডিয়ান কালেকশন চলে যাই।
আচ্ছা, আমরা ইন্ডিয়ান কালেকশনে কিছু দেখি যে এখানে ইন্ডিয়ান কালেকশন কি পাবেন।
আমাদের প্রত্যেকটা ইন্ডিয়ান কালেকশনে কিন্তু খুব সুন্দর সুন্দর দুর্দান্ত ডিজাইন রয়েছে, দেখেন একদম দুর্দান্ত ইউনিক ইউনিক একদম ইন্ডিয়ান অরিজিনাল পাকিস্তানি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর দর্শক।
আর প্রত্যেকটা ইন্ডিয়ান থ্রি পিসের সাথে কিন্তু একটা আকর্ষণীয় বই পেয়ে যাবেন, একটা আকর্ষণীয় বই পেয়ে যাবেন। আর দেখেন ইন্ডিয়ান থ্রি পিস সেট হয় 6টা বা 5টা, কিন্তু 5টা বা 5টা নিতে হবে, 6টা 6টা নিতে হবে, প্রত্যেকটা 6টার সাথে এরকম একটি ক্যাটালগ অ্যালবাম পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে বিপুলের একটি বই, এটা হচ্ছে নোটস, এটা হচ্ছে গঙ্গা, এটা বিপুল, দেখেন এটা হচ্ছে তামান্না একটি বা তামান্না, এটা হচ্ছে আলিয়া, হচ্ছে বিপুল।
দেখেন,
এরকম কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন হিট, বিভিন্ন ডিজাইনের থ্রি পিস বা ফোর পিস আমাদের এখানে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা ফোর পিসের মধ্যে কিন্তু আপনি সালোয়ার সহ কাজ পেয়ে যাবেন, একদম ইউনিক কাজ পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ,
আর আমি একটা বই আপনাদের খুলে দেখেছি, দেখেন কেমন হবে কোয়ালিটিটাকে দেখেন। কালার হবে 6টা, ডিজাইন হয়তো 2টা বা 4টা বা 3টা বা 6টা, 6 রকম ডিজাইন হতে পারে, কিন্তু 6টা 6টা নিতে হবে। সেট ছাড়া মাল বিক্রি হবে না, সেট বাই সেট নিতে হবে। যদি বিক্রি না করতে পারেন সেট বাই সেট চেঞ্জ করতে পারবেন, মাল ভাঙ্গা হলে চেঞ্জ করতে পারবেন না।
ওকে, ইনশাআল্লাহ সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু তারা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আজকে একদম নোটস, একদম অরিজিনালি পাকিস্তানি নোটস এর একটি ডিজাইন, অর্গানজার মধ্যে দেখেন কত সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইন্ডিয়া অরিজিনালি পাকিস্তানি, পাকিস্তান থেকে আমাদের এখানে কিন্তু আপনার রেগুলার প্রাইস থেকে 200, 300, 400 টাকা ডিসকাউন্ট এবং কম প্রাইসে পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন।
কারণ হচ্ছে আমরা হচ্ছে মাদার হোলসেলার, শিশু মাকে জন্ম দেয়, আমরা তেমন প্রত্যেকটা 3 পিস 4 পিস জন্ম দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা কম প্রাইসে পুরো বাংলাদেশের 64 জেলা টাকা রুটে তুলে সবখানে সেল দিয়ে থাকি, কম কোথাও পাবেন না ভাই।
ইনশাআল্লাহ এখান থেকে কম ছাড়া ভাই কোথাও পাবেন না। আসলে কমের জায়গা এটা, কমের জায়গা ইনসাফ।
আপনি যদি কিনে না জিততে পারেন তাহলে বিক্রি করে লাভবান হতে পারবেন।
জি জি,
আগে কিনে জিততে হবে, তারপর লাভবান হতে হবে। তারপরে ওনাটা দেখিয়ে দিচ্ছি, দেন ওনাটা কিন্তু আরো ইউনিক একটি ওড়না, একদম দেখেন ভাই কত সুন্দর, কত সুন্দর সিম্পল সুন্দর কাজ, একদম গরমের জন্য সবচেয়ে আরামদায়ক কাপড় আমি মনে করি।
দেখেন অল ওভার কাজ করা, খুবই সুন্দর কাজ করছে। দেখেন একদম সিম্পলের ভিতরে সুন্দর কাজ করছে অল ওভারে, একদম আরাম
এর মধ্যে বাতাস এপাশ ওপাশ হতে পারবে।
ইনশাআল্লাহ।
তারপর পিওরের মধ্যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, কত সুন্দর একটি ক্রিম কালারের মধ্যে দেখেন, এটাও কিন্তু একদম সুন্দর একটি ক্রিম কালারের মধ্যে দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ফুল পিস। আর কাছ থেকে লক্ষ্য করেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ না, এগুলো হচ্ছে হাতের, মানে নিখুঁত হাতের কাজ করা, একদম সুন্দরভাবে কাজ করা।
আচ্ছা দেখেন কাজটি কিরকম,
এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ। প্রাইস কিন্তু রিজনেবল। কালার হবে 6টা, 6টা নিতে হবে, বা 3টা হলে বা 5টা 5টা নিতে হবে, সেট বাই সেট নিতে হবে। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একদম দুর্দান্ত একটি ইউনিক একটি ওড়না, দেখেন কত সুন্দর ওড়নাটা, কিন্তু ফুল 5 হাত একটি ওড়না। আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে।
সেরকম।
আর ডিজাইন শুরু আছে শেষ নেই, সেখান থেকে কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মুসলিম কটনের মধ্যে আরেকটা ডিজাইন, ডিপ কালারের মধ্যে দেখেন, খুব হিট একটি ডিজাইন, ইউনিক। মানে গত রোজাইদের মধ্যে আমরা ভালো রেসপন্স পেয়েছি, কাস্টমারের কথা বুঝে কাস্টমার পরিপূর্ণ সন্তুষ্ট করতে পারছি ইনশাল্লাহ। আশা করি আগামী কুরবানি ঈদ, মনে করেন রোজা কুরবানি ঈদ আমরা প্রত্যেকটা কাস্টমারকে সন্তুষ্ট করতে পারবো।
ইনশাআল্লাহ
ইনসাফ থ্রি পিস কখনো কোনো সময় থ্রি পিস টাকা উপার্জন করার থ্রি পিস বিক্রি করে থাকে না। তাদের লক্ষ্য একটা থাকে কিভাবে কাস্টমারকে সন্তুষ্ট করা যায়, কিভাবে এগিয়ে যাওয়া যায়, কিভাবে সফলতা হওয়া যায়। এটা হচ্ছে ইনসাফ ফেব্রিক্সের মূল টার্গেট।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে দেখেন একদম মুসলিম কটনের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন সিকোয়েন্সের মধ্যে, একদম দেখেন কত সুন্দর একটি ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন ফাটাফাটি একদম মাশাআল্লাহ, অনেক সুন্দর, সেই রকম
এটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট প্লাস আরি ওয়ার্ক এবং কাট ওয়ার্ক, মানে একের ভিতর থ্রি পেয়ে যাচ্ছেন।
দেখার মতো। একদম চোখ জোড়ানো, চোখ জোড়ানো, একদম চোখ জোড়ানো। দেখেন একদম মানে একদম সত্যিকারী 3D।
প্রাইস কিন্তু রিজনেবল প্রাইস। প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার আছে যোগাযোগ করুন। যারা খুচরা কাস্টমার বিরত থাকুন, পাইকারি কাস্টমার বারবার বিরক্ত করুন।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে পিওরের মধ্যে আরেকটি ফোর পিস, খুব সুন্দর একটি পিওরের মধ্যে ফোর পিস দেখেন, একদম সুন্দর একটা পিওরের মধ্যে ফোর পিস দেখেন।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আরেকটি কালার ডিজাইন।
দেখেন প্রত্যেকটার মধ্যে 6টা করে কালার বা 5টা বা 4টা কালার, কিন্তু সেট বাই সেট নিতে হবে।
প্রতিটার মধ্যে কয়টা কালার হবে ভাই? 6টা কালার হবে।
আর প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম একটি ক্যাটালগ বই কিন্তু আপনি পেয়ে যাবেন। আর যারা ঘরে বসে থ্রি পিস নিতে চান বা ফোর পিস নিতে চান তারা ঘরে বসে সেবা পেতে পারবেন, কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিছু মাল নিলে কিছু শর্ত সাপেক্ষে মাল নিতে হবে, কিছু শর্ত সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফোর পিসের সালোয়ারটা।
হ্যাঁ
সালোয়ারটা দেখেন কত সুন্দর একটি সালোয়ার, একদম 2.5 হাত বহরে একটি সালোয়ার।
দেখেন কত সুন্দর ভাই।
আপনি সালোয়ারটা মন মতো ডিজাইন করে নিতে পারবেন, সারারা, গারারা, স্কার্ট, আলিয়া কাট, মানে যার যেরকম মন চায় এরকম করতে পারবেন।
এরকম কিন্তু ডিজাইন কোনো থ্রি পিসে থাকে না ভাই।
এটা কালার কিন্তু হবে 6টা, 6টায় নিতে হবে।
6টা। আচ্ছা
6টা আপনি নিয়ে যান, ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। যদি
ভাই, যে কালার বিক্রি হবে ইনশাআল্লাহ
ইনশাল্লাহ বিক্রি হবে, 6 টাকা 6টা বিক্রি করতে পারবেন। যদি চিরা বা দাগে দোষ হয় তাহলে চেঞ্জ করতে পারবেন।
ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন ইনসাফে। আর দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর কালার, ডিজাইনটা ভেরি নাইস।
আর এটা হচ্ছে আরেকটা সিল্ক জর্জেটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর একটি ইউনিক একটি ডিজাইন, খুব এক্সপেন্সিভ।
দেখেন এগুলো কালার কটা হবে ভাই?
এগুলো কালার হবে 6টা, 6টা কালার আপনাকে 6টা নিতে হবে।
6টা কালার পাবেন দর্শক।
খুব সুন্দর একটি ডিজাইন, ক্যাটালগ থাকবে, দেখেন কত সুন্দর।
দেখেন ক্যাটালগটা থাকবে এখানে, খুবই সুন্দর, বিউটিফুল।
প্রত্যেকটা থেকে একটা করে কালার দেখেন।
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওড়নাটা দেখেন, ওড়নাটা অবশ্যই উল্টা করলে কাজের গুণ মান অবশ্যই বোঝা যাচ্ছে।
দেখেন আসলে কি অনেক সুন্দর।
প্রাইস কিন্তু রিজনেবল প্রাইস, একদম 5 আঙ্গুলের মুঠোর মধ্যে আপনার প্রাইসটা পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইস। প্রাইস জানতে হলে অবশ্যই আমি বারবার একটা কথা স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের উক্ত ঠিকানা চলে আসেন।
এই যে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিতে হবে।
আমাদের বর্তমান ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট 2 এর নিচতলায়, দোকান 661 62 63 64।
আর সাপ্তাহিক বন্ধ আপনাদের
এছাড়া আমাদের এই ভুলতা গাউসিয়া সাপ্তাহিক 2 দিন খোলা থাকে, এটা হচ্ছে সপ্তাহে 3 দিন খোলা থাকে, এটা হচ্ছে হাট।
কি কি দিন?
এটা রবিবার সকাল 10টার পর থেকে দুপুর 2টা পর্যন্ত, আর সোমবার হচ্ছে সকাল 6টার পর থেকে সন্ধ্যা পর্যন্ত, মঙ্গলবার সকাল 6টা থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। সপ্তাহে 3 দিন খোলা পাবেন।
ইনশাআল্লাহ
এছাড়া স্ক্রিনের নাম্বার আছে, আপনি আলোচনা সাপেক্ষে আমার সাথে যোগাযোগ করে আসতে পারেন।
এই নাম্বারে বিস্তারিত জানতে ফোন দিবেন অবশ্যই।